আলহামদুলিল্লাহ, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষার আজকে সপ্তম দিন, নয় শাবানুল মুআজ্জাম চোদ্দশো ছেচল্লিশ হিজরি, নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার। আজকে ফজিলত মারহালায় পুরুষদের জন্য তাহরিক দারুল উলুম দেওবন্দ এবং মহিলাদের জন্য তাফসীর জালালাইন জিলদে সানি। সানুবিয়া উলিয়া মারহালায় পুরুষদের জন্য সিরাজি, মহিলাদের জন্য কাফিয়া। সানুবিয়া মারহালা শুধু পুরুষদের জন্য কাফিয়া। মুতাওয়াসসিতা মারহালায় পুরুষ এবং মহিলা উভয়ের জন্য সিরাতে খাতামুল আম্বিয়া। ইবতিদাইয়া মারহালায় পুরুষদের জন্য উর্দু কি তেসরি কিতাব এবং মহিলাদের জন্য এসো আরবি শিখি প্রথম খণ্ড। আমরা আটটা পঁয়ত্রিশ মিনিট কেন্দ্র থেকে অনলাইনের মাধ্যমে আপনাদের নিকট প্রশ্নপত্র পৌঁছে দিব। আপনারা নয়টার ভিতরে যথাসম্ভব যথাদ্রুত প্রশ্নপত্র প্রিন্ট এবং ফটোকপি করে নয়টার পর পর ছাত্রছাত্রীদের হাতে পৌঁছে দিবেন। তাছাড়া নেগরানে আলা, সহকারী নেগরানে আলা এবং সহকারী নেগরান বৃন্দের প্রতি বিশেষ ঘোষণা, আগামীকাল যেহেতু আমাদের পরীক্ষার সর্বশেষ দিন, এই জন্য আজকে থেকেই আমাদের খাতা প্যাকেট করা এবং অন্যান্য বিষয় আমরা আজকে থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করব। সেক্ষেত্রে প্রত্যেক প্রধান নেগরান খাতা জমার হিসাব এর কপি অনুযায়ী অবশ্যই সতর্কতার সাথে উত্তরপত্রের প্যাকেটগুলো জোন জিম্মাদারের নিকট আগামীকাল সুন্দর মতো বুঝিয়ে দিবেন। দ্বিতীয়, পরীক্ষা শেষে নাজেরা নম্বরপত্র সহ যাবতীয় দস্তখতপত্র ও অন্যান্য কাগজপত্র নেগরান ফাইলে সঠিকভাবে আছে কিনা তা নিশ্চিত করে জোন জিম্মাদারের কাছে ফাইলটি হস্তান্তর করতে হবে। তৃতীয়ত, প্রধান নেগরানগণ শুধুমাত্র ভাউচার সংক্রান্ত যাবতীয় কাগজ জোন জিম্মাদারের হাতে বুঝিয়ে দিবেন। চতুর্থত, প্রধান নেগরানের নিকট অর্পিত ভাউচারের বিধি অনুযায়ী সকল নেগরান ভাউচার করবেন। চতুর্থ পঞ্চম, প্রয়োজনে প্রশ্নপত্র প্রিন্ট খরচ বাবদ দুই টাকা হারে ভাউচার করা যাবে। তো এই বিষয়গুলো আমরা খেয়াল রেখে আজকে এবং আগামীকাল আমাদের এই সকল কাজ সুন্দর মতো আঞ্জাম দেওয়ার চেষ্টা করব। সকলকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন।